শুভ সকাল বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা যে বিষয়টি না করব সেটি হলো চতুর্থ শ্রেণীর বিষয় আমাদের পরিবেশ। তোমরা জানো যে এবছর থেকে নতুন প্যাটার্নে পরীক্ষা হচ্ছে, পূর্ণমান 20 এবং সময় হচ্ছে 50 মিনিট। তাই আমরা আজকে যে প্রশ্নগুলি আলোচনা করব সেগুলি 100% কমন ও এসে গেছে এমন কিছু প্রশ্নোত্তর নিয়ে। তাহলে আজকে আমরা শুরু করি আমাদের কাঙ্ক্ষিত সেশনটি। একটি কথা বলে রাখি, অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। এরকম নিত্য নতুন এডুকেশন সংক্রান্ত ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার এই চ্যানেলের সাথে যোগ হও এবং উপভোগ করো। তাহলে আজকে আমরা শুরু করি আমাদের সেশনটিকে। প্রথমে দেখো বলা হচ্ছে যে সঠিক উত্তরটির নিচে দাগ দাও। সাপের খাবার হলো ফড়িং, ঘাস নাকি ব্যাঙ? তাহলে সঠিক উত্তরটি কি হবে? উত্তরটি হবে আমার কি ব্যাঙ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। বলা হচ্ছে চামড়ার একটি রোগের নাম কি? রাতকানা, দাঁত নাকি মাড়ি ফুলে যাওয়া? তাহলে চামড়ার একটি রোগের নাম হলো দাঁত বা হাজা, যেগুলো হয় সেগুলো সবই কিন্তু চামড়ার রোগ। মরিশাসের দ্বীপে যে প্রাণীটি হারিয়ে গেছে সেটি কি? কচ্ছপ, ডোডো নাকি বামন তিতির? সঠিক উত্তরটি হবে ডোডো পাখি। মরিশাস দ্বীপপুঞ্জ ভারতীয় উপমহাসাগরে অবস্থিত। ব্রিটিশ বিরোধী আন্দোলনে লবণ কর না দেওয়ার জন্য ডাক দিয়েছিলেন কে? মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু নাকি ভগৎ সিং? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তরটি হবে মহাত্মা গান্ধীজি আমাদের লবণ কর না মানার জন্য ডাক দিয়েছিলেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দিকে এগিয়ে যাই। পরের প্রশ্নতে দেখো বলা হচ্ছে যে শূন্যস্থান পূরণ করো। তরল ও গ্যাসের নিজস্ব কোনো ড্যাশ নেই। কি নেই বলো? এটি কি হবে? তাহলে আকার নেই। তরল আর গ্যাসের নির্দিষ্ট কি থাকে না? আকার থাকে না। তাহলে এখানে আমরা আকার কথাটা লিখব। পরের প্রশ্ন বলা হচ্ছে খাবার থেকে আমরা ড্যাশ পাই। খাবার থেকে কি পাই আমরা? শক্তি পাই, তাই না? তাহলে শক্তি লিখবো এখানে। পরের দেখো বলা হচ্ছে জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে গেছে ড্যাশ নদী। জলদাপাড়া জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে গেছে কোন নদী? সেটি হবে হলং নদী। আর যদি বলে জলদাপাড়া জঙ্গলের পাশ দিয়ে বয়ে গেছে কোন নদী, তখন কিন্তু হবে তোরসা। ঠিক আছে, এই দুটো কিন্তু খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো কিন্তু আসে বারবার। বাতাসে ড্যাশ গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে। তাহলে বাতাসে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি থাকে? সেটি হলো নাইট্রোজেন।
নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন গ্যাস বাতাসে সবচেয়ে বেশি পরিমাণে থাকে। আচ্ছা দেখো, পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। পরের প্রশ্নতে কি বলা হচ্ছে যে বাম দিক এবং ডান দিক মেলাও। বাম দিকে আছে ভারতীয় সিংহ, টোটো উপজাতি, সাঁতরাগাছি, মুগা রেশম মথ। ডান দিকে কি কি আছে? হুইসলিং টিল, আসাম, গুজরাটের গির অরণ্য এবং ভুটান। তাহলে আমরা শুরু করি আমাদের প্রশ্নোত্তর অংশটি। তাহলে ভারতীয় সিংহ এর সাথে কার মিল হবে? এর মিল হবে গুজরাটের গির অরণ্যের মিল হবে। টোটো উপজাতি কোথায় দেখতে পাবো? টোটো উপজাতি ঠিক ভুটানের বর্ডারের কাছেই দেখতে পাওয়া যাবে। সাঁতরাগাছি ঝিল কোথায় দেখতে পাবো? সাঁতরাগাছি ঝিলে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে হুইসলিং টিল, পিনটেল ইত্যাদি পরিযায়ী পাখিদের দেখতে পাবো। মুগা রেশম মথ, মুগা রেশম মথ কোথায় আছে? আসামে। ঠিক আছে, তাহলে আমরা ডান দিক বাঁ দিক মেলানোটা আমরা করে ফেললাম। এরপর যে পরের প্রশ্ন আছে একাধিক বাক্যে উত্তর দাও, এই প্রশ্ন এবং উত্তরটি আমরা একটু অন্য স্থানে অন্যভাবে করব। ঠিক আছে, চলো দেখো, প্রথম বলা হচ্ছে যে বর্ষাকালের তুলনায় শীতকালে ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকোয় কেন? বর্ষাকালের তুলনায় শীতকালে জামা কাপড় তাড়াতাড়ি শুকায় কেন? তাহলে এই প্রশ্নের উত্তর কী হবে? বর্ষাকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, তাই জামা কাপড় শুকোতে দেরি লাগে। আর সেরকমই শীতকালে জলীয় বাষ্পের পরিমাণ বাতাসে কম থাকে, তাই তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে যায়। কারণ আমরা জানি শীতকালের বাতাসটি শুষ্ক প্রকৃতির হয়, সেই জন্য ও কী করে জলটা বা ভিজে জামা কাপড় থেকে জলটা তাড়াতাড়ি নিজেতে বাতাসে টেনে নিতে পারে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। বলা হচ্ছে গাছের খাবার তৈরির জন্য কি কি উপাদান গাছ ব্যবহার করে? তাহলে কী কী ব্যবহার করে? প্রথম হলো জল, তারপর কি খনিজ লবণ, তারপর সূর্যালোক এবং আর কি লাগে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন কি করে বাতাসে মিশিয়ে দেয়। তাহলে চলো এখন আমরা পরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। পরের প্রশ্নতে বলা হচ্ছে যে পদার্থ কাকে বলে, কটি অবস্থা এবং কি কি। তাহলে পদার্থ প্রথমে কাকে বলে? বলবো যার নির্দিষ্ট আকার আছে, আয়তন আছে, ভর আছে, তাকে আমরা পদার্থ বলবো। ঠিক আছে, এবারে প্রশ্ন আছে কি পদার্থের কটি অবস্থা? পদার্থের দেখো তিনটি অবস্থা। কি কি তিনটি অবস্থার মধ্যে? প্রথমটি হচ্ছে কঠিন, তারপর তরল, তারপর গ্যাসীয়। তাহলে আমরা পেয়ে গেলাম পদার্থ কাকে বলে, পদার্থের কটি অবস্থা এবং পদার্থর কটি অবস্থাগুলো কী কী, সেগুলো আমরা জেনে নিলাম। এর পরের প্রশ্নের দিকে আমরা এগিয়ে যাই। পরের প্রশ্নতে কি বলা হচ্ছে যে বাঘ কি কি কারণে বিলুপ্ত হয়ে যাচ্ছে। বাঘ কি কি কারণে বিলুপ্ত হচ্ছে? প্রথম হচ্ছে অতিরিক্ত পরিমাণে গাছ কেটে আমরা বন জঙ্গল নষ্ট করে দিলে বাঘ বিলুপ্ত হচ্ছে। চোরা শিকারীরা যদি বেআইনিভাবে বাঘকে হত্যা করছে, কারণ তার চামড়া এবং হাড়ের জন্য বাইরেতে বিক্রি করছে এর জন্য। আর কি আমরা যথেচ্ছ পরিমাণে তার খাবার এবং জল নষ্ট করে দিচ্ছি। এখানেও কিন্তু আমরা বলতে পারি বিভিন্ন প্রকারের যে পশু তৃণভোজী প্রাণী আছে তারা যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু বাঘের খাবার নষ্ট হয়ে যাবে, এবং বাঘের যদি যথেচ্ছ পরিমাণে জল না থাকে তাহলেও কিন্তু সে খেতে পাবে না, এর ফলে কিন্তু মারা যেতে পারে। পরের প্রশ্ন দেখো, বলা হচ্ছে প্যাকেটজাত খাবার খেলে কি কি অসুবিধা হবে। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্যাকেট জাতীয় খাবার খেলে কি কি অসুবিধা হবে? আমাদের প্রথম কথা পেট খারাপ হবে। আমরা যদি প্রত্যেকদিন প্যাকেটজাত বা ফাস্টফুড খাবার খাই তাহলে পেট খারাপ হতে পারে। দিন দিন মানুষ মোটা হয়ে যেতে পারে, ঠিক আছে, দিন দিন মানুষ মোটা হয়ে যাবে। আর কি হবে বলো? খিদে কমে যেতে পারে, আস্তে আস্তে খিদে কমে যাবে, ঠিক আছে, আস্তে আস্তে খিদে কমবে। তাহলে আজকে আমরা Class 4 থেকে আমাদের পরিবেশ থেকে পূর্ণমান 20 এবং সময় 50 মিনিট এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলি 100% আসার চান্স কিন্তু প্রবল, তাই তোমরা এই প্রশ্নটিকে বেশি বেশি করে ভিডিওটিকে শেয়ার করো, লাইক করো এবং ভিডিওটিকে দেখো, দেখে খাতায় লিখে প্র্যাকটিস করো এবং তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও। এবং বলবো যে একটু মাত্র উপকৃত হও যদি এই চ্যানেল থেকে, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমরা পরবর্তীকালে নতুন কোনো ভিডিও এলেই তোমার ফোনে চলে যায়। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching.